Hi guys, welcome back to my channel. তো সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। তো চলো আজকে তোমাদের থাম্বনেল ও টাইটেল দেখে তোমরা বুঝতে পারছো যে ভিডিওটা কে নিয়ে আসবে। আর আজকে তোমাদের আমি দেখাতে চাই যে আমার গ্রামের একটা মন্দিরে পুজো ও প্রসাদের বিতরণের সমস্ত কিছু অংশ। তো চলো সেটা দেখা যাক। তো দেখো আমার গ্রামে এখানে শীতলা মায়ের মন্দির আছে, শীতলা মনসা। তো সেই মন্দিরে এখন এই ব্রাহ্মণ দিয়ে পুজো হচ্ছে। তো সবাই এখানে আজকে একটা অনুষ্ঠানের জন্য চাল কিছু প্রসাদ করে এখানে দেওয়া আছে। তো পুজো শুরু হয়ে গেছে আর আমরা সেই অনুষ্ঠানের জন্য এখানে এসেছি। তো এখন মায়ের পুজো দেখছি আমরা, এখানে পুজো চলছে আর সকলে মিলে দেখতে পাচ্ছ আমরা এখানে আছি। আর এখানে নিচে নারায়ণ আছে, শীতলা মনসা, জগন্নাথ সমস্ত কিছুই আছে। তো তোমরা সকলকে দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে। তো সেটা নিয়েই আজকে এখানে পুজো। তো সেই পুজোটাই আমি ভাবলাম যে এসেছি যখন তোমাদের সাথে শেয়ার করি। আর একে একে সকলে চাল পয়সা সমস্ত কিছু নিয়ে আসছে এখানে পুজো দিতে। আর দেখো এখানে আমাদের ব্রাহ্মণ এখানে পুজোয় বসেছে আর সব রকমের প্রসাদ আছে, তোমরা দেখতেই পাচ্ছ সেটা স্ক্রিনে। তো ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, স্কিপ না করে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার নতুন বন্ধুদের জন্য ভিডিওটা তোমরা বেশি বেশি করে শেয়ার করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো তো তোমরা সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর নোটিফিকেশানটা অন রাখবে, যাতে করে নিত্য নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো যারা পুরনো বন্ধু আছো বা আমাকে এতদিন ধরে যারা এগিয়ে নিয়ে আসছো, তো তাদের আমি জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সকল বন্ধুদের আমি অগ্রিম ধন্যবাদ জানাই, যাতে সকল বন্ধুরা খুব ভালো থাকবে আর সুস্থ থাকবে, তো আমি এটাই প্রার্থনা করি। তো চলো দেখা যাক আজকে আমার মন্দিরে কী কী পুজোর প্রসাদ আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে পরমান্ন আছে, কাঁঠাল আছে, এবার নানা রকম ফল আছে, আর কি আছে, আর আছে খিচুড়ি প্রসাদ। তো সেটা সকল যারা ভক্তগণ আসবে তো ভক্তগণের মধ্যে সমস্ত কিছু প্রসাদ বেলানো হবে। আর এটাই হচ্ছে আমাদের রীতি, এটা আমাদের বছর একদিন হয়ে থাকে। তো আমি এখন ক্যামেরাবন্দি করেছি যতটুকু ভিডিও, তো তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করতে যাচ্ছি। তো তোমরা একটু ভালোভাবে ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো এখন দেখাবো আরতিটা।
দেখো এখন পঞ্চপ্রদীপ নিয়ে আরতি হচ্ছে মায়ের। আর এখানে আমাদের ঠাকুরকে ফুলের মালা টালা দিয়ে বেশ ভালো করে সাজানো হয়েছে। এটা তো ভেতরের দিকটা আমি দেখাচ্ছি, এর বাইরের দিকটা তোমাদের আমি এখনও দেখাইনি। তো এখন আমি পূজা আরতি হচ্ছে এটাই তোমাদের সাথে আমি এখন শেয়ার করছি। তো সকল বন্ধুরা কিন্তু তোমরা নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। তো এইভাবে দেখো আমাদের এখানকার মানে বছরে একটা দিন পুজো হয়, আর আরও একটা দিন আছে যেটা আমাদের মায়ের জন্মবার্ষিকী মানে পালন করা হয় একটা দিন হিসাবে। তো দেখো সেই দিনটাও পুজো হয়। তো আমি সেই দিনটার পুজোও তোমাদের দেখানোর চেষ্টা করব। তো দেখো তোমরা, আমি যে মন্দিরটাতে এসেছি এটা হচ্ছে আমাদের গ্রামে, মানে আমাদের পাড়াতেই আছে আর কি, পাশের পাড়াতে। তো এখানে আমরা প্রায় দিনই পুজো দিতে আসি। আর এখানে প্রত্যেক দিন নিত্য সেবা হয়। আর দুপুরে, সকালে, সন্ধ্যাবেলা এখানে তিনবার পুজো হয়। তো আমরা সকলে মিলে এখানে আসি পুজো দিতে, মাঝের মধ্যে সেটা আসি। আর যারা আশপাশে আছে তারা প্রায় প্রতিদিনই এখানে ঠাকুর সেবায় নিযুক্ত থাকে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই ভিডিওটা ভালো লাগবে। আর আমি সমস্ত কিছু নিয়েই ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, কিছু ঘরের খুঁটিনাটি বা কিছু ঘরের কাজ, কিছু ফুল গাছেদের সাথে আমার সবুজ বন্ধুদের মাঝে কিছু ভিডিও, কিছু ভিডিও আমি দিয়েছি ছাদ থেকে। তো যাই হোক, আজকে আমি আমার বাড়িতে যে কাজ ছিল সেই কাজের জন্য আমি তো আজকে বিকালে ভিডিও করতে পারিনি, তো সেই কারণে আমি আজকে সকালে ভিডিও আপলোড করেছি। তো আমার অনেক বন্ধুরা ভালোবাসা দিয়েছে, আমাকে খুব ভালোবাসা দিয়েছে, তো তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো আগেও এইভাবে তোমরা আমাকে সাপোর্ট করে পাশে থেকে আমার এগিয়ে নিয়ে যেও, আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, এটা তোমাদের কাছে আমার ভালোবাসা পাওয়ার একটা উপায়। তো এইভাবে আমার মন্দিরেতে এখানে পুজো হয়। আমি এখানে খুবই আনন্দ উপভোগ করি, এই জায়গায় এসে খুব ভালো লাগে। তো তোমরা দেখতেই পাচ্ছ সেই পুজোর অবস্থাটা, যেখানে কিভাবে পুজো হচ্ছে, কিভাবে আরতি করা হচ্ছে, সমস্তটুকু তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো আমার বেশিরভাগ ভিডিও ছিল তখন কোনো প্রাকৃতিক দৃশ্যর ওপরে, আর এখন আমার ভিডিও আছে সব কিছুর ওপরে। মাঝের মধ্যে তোমরা দেখেছো আমি সবুজ প্রকৃতির মধ্যে রাস্তায় ভিডিও শ্যুট করি। তো আজকে আমি এখানে আছি। আর সকল বন্ধুদের আমি এটাই জানাই যে সকলে কিন্তু আমার ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো ওই যে রথের গাড়িটা দাঁড়িয়ে আছে আর কি, রথটা, তো ওই রথটা এখন নামিয়ে দেওয়া হয়েছে, কারণ এখানে দাঁড়ানোর জায়গা হচ্ছিল না, ভেতরটায় অনেকে পুজো দিতে আসছিল, তো সেই কারণে রথ নামিয়ে দেওয়া হয়েছে। আর এখন দেখো এখানে অনেকেই পুজো দিতে এসেছে, অনেকেই পুজো দেখছে, তো সবাই আমার পাড়ার মধ্যে থেকে সবাই রয়েছে। আর এখানে একটু হরেকৃষ্ণ নাম হচ্ছে। তো চলো তোমরা সবাইকে তো দেখলে, আমি সবাইকেই দেখালাম আস্তে আস্তে। তো দেখো এবারে পুজোটাও হচ্ছে সেই সময় আস্তে আস্তে করে। আর আমি কালকে হয়তো বিকালে ভিডিও আপলোড করতে পারবো না, আমাকে সকালে ভিডিও আপলোড করতে হবে। তো যাই হোক বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিওগুলো সব দেখে নেবে। আর কিছুদিন আমার এরকম হবে, আজকে যেমন আমি লাইভে আসতে পারিনি, লাইভে আসার আমার ইচ্ছে ছিল, কিন্তু আজকে অনেকটা কাজ ছিল, তারপরে বাড়িতে অনেক লোকজন এসেছিলো, তো তার মাঝখানে আজকে আমি লাইভে আসতে পারিনি। তো তার জন্য আমি অসংখ্য দুঃখিত হচ্ছি, কারণ আমার তো লাইভে আসা হলো না, তোমাদের সাথে, তোমাদের মতো সকল বন্ধুদের সাথে আমার কথা বলা হলো না। আর এখন মোটামুটি বাজছে রাত্রি 10:30, তো এখন আর লাইভটা আমি ভাবছি করবো না। তো কালকে আমি লাইভটা কিন্তু দিনের বেলা করে নেব, সন্ধ্যার সময় হবে না লাইভটা, কারণ সন্ধ্যার সময় বাড়িতে অনেক লোকজন থাকে, অনেক কিছু কাজকর্ম থাকে, সেইগুলো করতে হয়, তো সেই কারণে আমার লাইভটা করা হয় না। তো দেখো এখানে একবার আরতি সারা হয়ে গেছে, আবার এখানে দ্বিতীয়বার মানে আরতি করতে হবে, তো সেই জন্য আবার রেডি হচ্ছে। তো এটা গেল হচ্ছে সকালের দিকে, মানে এই 10টা 11টার মধ্যে একটা পুজো। এরপর এটা হচ্ছে দুপুরের একটা পুজো। তো বললাম যে এখানে তিনবার পুজো হয়, তো দুপুরের একটা এখানে পুজো হবে। আর এখানে দেখো প্রসাদগুলো তোমরা দেখে নাও। তো তখন যে প্রসাদ ছিল এখনও সেই একই প্রসাদ আছে আর কি, ওর মধ্যে একটু তফাৎ আছে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের আমি দুবার পুজো দেখিয়ে দিলাম। আর এরপর যে সন্ধ্যার সময় যে একটা পুজো হবে, যেটা সন্ধ্যা আরতি বলে, সেটা হবে, কিন্তু সেটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো না, কারণ আমি তো তখন ওখানে থাকবো না, বাড়ি চলে আসতে হবে বিকালের পর, তো সেই কারণে। তো আর না হলে আমি তোমাদের দেখাতাম। তো যদি কোনো দিন সন্ধ্যার সময় গিয়েও সেখানে উপস্থিত হই, তো তোমাদের আমি সেই সন্ধ্যা আরতিটা দেখিয়ে দেবো।
তো আশা করছি সকল বন্ধুদের ভিডিওটা নিশ্চয়ই ভালো লাগবে। আর এরকম পুজো আরতির একটা যে ভিডিও, তো নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। তো এইভাবেই আমার এই মন্দিরেতে এখানে পুজো হয়। আর দেখতেই পাচ্ছ কত ফল টল আছে এখানে, সব রকমের কিছু ফল। তারপরে এখানে পুজো দিতে আসছে অনেক লোক, আর অনেক পুজো দিয়ে গেছে, সেটাও তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। তো যাই হোক ফ্রেন্ডস, আজকের আমার একটু ভিডিওটা অন্যরকম হয়ে গেল। অন্যরকম বলতে একটু পুজো পদ্ধতির ভিডিওটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ আজকে বাইরে কোথাও বেরোনো হয়নি। আর তোমাদের আমি আগেই ব্লগে জানিয়েছি যে আমার বাড়িতে একটা অনুষ্ঠান আছে, যেটা আমার কাকা শ্বশুর মারা গেছিলেন, তার আত্মার শান্তি কামনা করে কিছু পূজা অর্চনা বাকি আছে। তো সেই পূজাগুলোই হচ্ছে। পূজা অর্চনা বলতে যেটা বাঙালি নিয়মে হয় একটা অনুষ্ঠান, আচার অনুষ্ঠান, তো সেটাই হয়। তো সেই কারণে আজকে আমি আর কোথাও বেরালাম না, মানে ভালো লাগছিল না, কোথাও বেরালাম না। সেই জন্য আমার পাশের গ্রামে যে পুজো হচ্ছিল, তো আমি সেখানেই গেলাম একটু মনটা শান্তি করার জন্য। তো সেই জায়গায় গিয়ে আমি ভিডিওটা ভাবলাম তাহলে পূজা যখন হচ্ছে, আর আজকে তো আমার কোনো লং ভিডিও দেওয়া হয়নি, সেই কারণে আমি এখানে কিছু ভিডিও শ্যুট করে বন্ধুদের সাথে শেয়ার করব। তো ব্যাস, আমার যখন মাথায় এসে গেল, তো আমি তখনই ফোনটা আমার হাতে ছিল, ক্যামেরাটা অন করে আমি ভিডিওটা শ্যুট করছি আস্তে আস্তে করে। আর এসেছিলাম আমি কিন্তু সকালে একবার ভিডিও শ্যুট করে নিয়ে গেছি, তো আবার এসেছিলাম, তো দেখলাম যেখানে ভিডিও শ্যুট করা যাবে একটা সুন্দর মুহূর্ত, তো সেই কারণে আমি এই ভিডিওটা শ্যুট করে তোমাদের সাথে শেয়ার করব বলে মানে জাস্ট ভেবেছি। আর সঙ্গে সঙ্গে এটা আমার শুরু হয়ে গেছে ক্যামেরা ভিডিও শ্যুট করা, আর সেটাই আমি তোমাদের দেব। তো এই জিনিসটা তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে এটা কত সুন্দর একটা মানে গ্রামে মন্দির হয়েছে, একটা পুজোর ব্যাপার, একটা খুব সুন্দর একটা দৃশ্য। আর এটা হচ্ছে সব সময় আমরা দেখতে পাই না। আর যাই হোক, সন্ধ্যা আরতিটা আমার হয়তো দেখা হবে না, কারণ সন্ধ্যার সময় আমরা থাকবো না, তো তাই সন্ধ্যা আরতিটা দেখা হবে না। তো আরও আমি বাইরে বেরোনোর চেষ্টা করব। আরও এক জায়গায় একটা মন্দির আছে, তো সেটাও আমি তোমাদের দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু এখন এই মুহূর্তে হবে না। এই মুহূর্তে আমার বাড়িতে জানো 3-4 দিন অনেক কাজ, অনেক কুটুমজন আসবে, তাদের দেখাশোনা করা, একটা খাওয়া দাওয়ার ঝামেলা আছে, রান্না বাড়ার একটা ঝামেলা আছে। এই সব ঝামেলাগুলো পেরিয়ে উঠতে মোটামুটি দেরি হয়ে যায়, আর তখন আর ভালো লাগে না। সেই কারণে ভিডিওটা আমার লাস্ট মানে দেরি হয়ে গেল আপলোড করতে, কারণ আমি জানো যে তোমরা ভিডিও আমি আপলোড করি ঠিক বিকালে সন্ধ্যার একটু আগে, কিন্তু আজকে 10:30 বেজে গেছে। তো জানি না আমার কোনো ফ্রেন্ডস থাকবে কি না ভিডিওটা দেখার জন্য। আর কালকে পরশু দিন মানে 15ই আগস্টের দিন সকালে ভিডিও করব, কারণ ওদিনেও তো অনেকটা কাজ থাকে। তো সেই জন্য এখানে আমি সকালে ভিডিওটা করবো, আর বিকালে কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব, তো যদি সেটা সম্ভব হয়। আর তোমরা কিন্তু ফ্রেন্ডস রেডি থেকো, 15ই আগস্টের নতুন ব্লগ ভিডিও তোমাদের জন্য আসবে, আর লং লাইভটাও আসবে, আর কিছু নতুন শর্ট ভিডিও আসবে। তোমরা সেই কারণে 15ই আগস্টের দিন তোমরা কিন্তু রেডি থেকো, আমার নতুন ভিডিও আসবে আর সেটা তোমরা দেখার অপেক্ষা করো। তো দেখতেই পাচ্ছ এখানে বাইরের পরিস্থিতিটা কেমন, বাইরেও খুব সুন্দর একটা সৃষ্টি হয়েছে, মানে প্রাকৃতিক সৌন্দর্য। সকল মেয়ে মিলে এখানে পুজো দিতে আসা, সকলে মিলে এই জায়গাটাকে মানে একটা শান্তিপূর্ণ সুস্থতা বজায় রেখে সমস্ত কাজকর্মটা করা, এটা একটা মানে খুব সুন্দর জিনিস, খুব ভালো লাগে। আর তোমরা তো দেখতেই পাচ্ছ কতজন মানুষ আছে, মানে অনেক মানুষ আছে এখানে, তো সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো এইভাবে আমাদের গ্রামের মন্দিরে পুজো হয়। আর আমাদের এখানে সমস্ত কিছু পুজো হয়ে যাওয়ার পর যে প্রসাদগুলো প্রভুর জন্য মানে সরি মায়ের জন্য রাখা আছে, মাকে দেখিয়ে তারপরে প্রসাদের বিতরণ হয়। তো সেই জন্য এখন আরতি হয়ে যাওয়ার পর দেখো প্রসাদ বিতরণের পর্ব শুরু হয়ে গেছে। তো এখানে দেখো একদিকে খিচুড়ি প্রসাদ হচ্ছে দেওয়া, আর একদিকে পায়েস দেওয়া হচ্ছে। তো দুদিক থেকে দুরকম প্রসাদ, একটা শাল পাতার কৌটো আছে ওর মধ্যে দেওয়া হচ্ছে, আর যারা পুজো করতে এসেছে তারা কিছু নিয়ে যাবে, আর যারা পুজো দিতে এসেছে তারা কিছু নিয়ে যাবে। তো সেই কারণেই এরকম শাল পাতার কৌটো সিস্টেম করেছে। দেখতেই পাচ্ছ প্রসাদ বিতরণ আর পুজো পদ্ধতি এখানে খুব সুন্দর হয় আর খুব ভালো লাগে জিনিসটা। তো সকল বন্ধুরা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি তোমাদের কি দেখাতে চলেছি, কি বোঝাতে চলেছি। এটা তোমাদের নিশ্চয়ই ভালো লাগছে দেখে আর ভালো লাগবে, এটা ভালো লাগারই কথা।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসবো আগামীকাল নতুন ব্লগ নিয়ে।
তো আজকের মতো।
তো আজকের মতো আসি, টাটা।